নমস্কার, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। বাসন্তী রান্নাঘরে সবাইকে স্বাগত। মহাষষ্ঠী বা মহাঅষ্টমী কিংবা অন্যান্য বিশেষ পুজোর দিনে আমরা কিন্তু ভাত খাই না, তার বদলে লুচি পরোটা খেয়ে থাকি। তাই আজকে লুচি পরোটা নয়, দুর্দান্ত স্বাদের একটা পনিরের recipe এবং আপনাকে অন্য কোথাও খুঁজতে যেতে হবে না, তার সাথেই আছে ফুলকো ফুলকো রাধাবল্লভী। সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে দুটো সুন্দর recipe আপনাদের শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখুন এবং এক ভিডিওর মধ্যে দুটো recipe আপনি পেয়ে যান এবং চটপট পুজোর দিনে বানিয়ে ফেলুন এত সুন্দর দুটো recipe. তাহলে কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। রাধাবল্লভীটা বানিয়ে ফেলি। এখানে নিয়েছি একটা বড় বাটি, আর তাতে নিয়েছি এক বাটি ময়দা, আর নিয়েছি হাফ চামচ কালো জিরে, এক চামচ মৌরি, এক চামচ চিনি এবং হাফ চামচ লবণ, আর দিলাম দুই টেবিল চামচ সাদা তেল। আপনারা ঘিও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে এটাকে ভালো করে ময়ান দিয়ে নেব। আর এদিকে চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম বিউলির ডালটা, খুব সুন্দরভাবে ভেজে গেছে। এবার এটা ব্লেন্ড করব। কি কি দিচ্ছি একবার দেখে নিন। এখানে কয়েক টুকরো আদা নিয়েছি, দেখতেই পাচ্ছেন, দেখানো হয়নি আদাটা। দিলাম দুটো কাঁচা লঙ্কা, এক চামচ মৌরি, হাফ চামচ চিনি এবং একটু লবণ। ব্লেন্ড করে নেব এটাকে। এবার কড়াই গরম হয়ে গেছে, দিলাম একটু সাদা তেল, একটু কালো জিরে দিয়ে দিয়েছি, আর এক চামচ মৌরি এবং এক চামচ হিং দিয়ে এটাকে এবার ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। সুন্দর গন্ধ বেরিয়ে গেলে এবার বিউলির ডালের পেস্টটা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা আস্তে করে দিয়ে এবার অনেকক্ষণ ধরে এরকম নাড়াচাড়া করতে করতে যখন দেখব কড়াই থেকে ছেড়ে আসছে তখন পুরটা রেডি হয়ে যাবে। আর এদিকে অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা মেখে নিয়েছি, আর পুরটাও ঠান্ডা হয়ে গেছে, পুরটাও একটুখানি ভালো করে মেখে নিলাম। এবার পুরটা দিয়ে গোল গোল করে এইভাবে লেচি কেটে নিলাম। আর যে প্রসেসে আমি রাধাবল্লভীটা বানাচ্ছি, আপনি যদি এরকম করেন তাহলে সব কটা রাধাবল্লভী ফুলবে। এক পিঠ এরকম ময়দা লাগিয়ে নেবেন, দুই পিঠ না, এক পিঠ এরকম ময়দা লাগিয়ে একটু বাটির আকারে শেপ দেবেন, দিয়ে এবার ভিতরে পুরটা ভরে দিয়ে মুখটা এভাবে বন্ধ করে দেবেন, দিয়ে মাথাটা এভাবে ঘুরিয়ে দেবেন, ঘুরিয়ে দিয়ে এবার গোল করে হাতে একটা চ্যাপটা এরকম শেপ দিয়ে নেবেন। এক এক করে সব আমাদের রাধাবল্লভী পুরগুলো সব রেডি হয়ে গেছে। এবার এটাকে বেলার পালা।
এবার ভালো করে একটু গোল করে নিলাম, একটু তেল দিয়ে নিলাম। এবার একটা একটা করে এইভাবে বেলে নেব। সবগুলো আমাদের বেলা হয়ে গেছে। এবার তেল গরম হয়ে গেছে, এই যে থালার মধ্যে বেলে রেখেছি, তেলটা গরম হয়ে গেছে। এবারে রাধাবল্লভীটা ছেড়ে দিলাম তেলে। দেখুন কত সহজেই ফুলে যাচ্ছে। হালকা হাতে একটুখানি উপরে জাস্ট একটু প্রেস করা। আবার একটা ভেজে দেখাচ্ছি। তেলে দিন আর উপর থেকে হালকা হাতে একটুখানি প্রেস করুন, আর এরকম ফুলে ফুলে ফুলকো ফুলকো রাধাবল্লভী তৈরি হয়ে যাবে। একটাও মিস যাবে না আপনি যদি এইভাবে বানান। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে ফুলছে এবং অসম্ভব ভালো খেতে হয়েছিল এবং কত সুন্দর ফুলছে আপনারা নিজে চোখে দেখে নিলেন। এই যে রাধাবল্লভীগুলো ভাজা হয়ে গেল। এইবার দেখাবো paneer. সুন্দর একটা niramish recipe পনিরের, দুর্দান্ত খেতে হয়েছিল। তাহলে চলুন শুরু করা যাক। এই যে আলু নিয়েছি, এভাবে কেটে আলু নিয়েছি, আর পনিরটা একটা ক্যাপসিকাম নিয়েছি, এইভাবে তিন কোনা করে কেটে নিয়েছি ক্যাপসিকামটা, আর নিয়েছি আলু। এরকম মাঝ বরাবর একটা আলু থেকে চারটে করেছি। নিয়েছি লঙ্কা, টমেটো এবং আদা। আর পনিরটা তো এখানে নেওয়াই হয়েছে, সাড়ে তিনশো গ্রাম paneer আছে। আর এখানে ব্যবহার হয়েছে কাজু, কিশমিশ, আমন্ড এবং চীনাবাদাম আর সবুজ মটর। এখানে এই মটরটা ফ্রোজেন মটর না, এমনি সবুজ মটর আমি প্রেশারে দুটো সিটি দিয়ে নিয়েছি। আরও ড্রাই স্পাইস কী কী লাগছে একবার দেখে নিই। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর ব্যবহার করেছি আলুর দমের মশলা আর কাশ্মীরি গুঁড়ো মির্চ। তাহলে চলুন পরবর্তী স্টেপে যাই। আর এখানে নিয়েছি হলো টক দই, তিন চামচ থেকে চার চামচ টক দই আছে। এবার যেটা করব সেটা হলো একটা ঘোল তৈরি করব। সব মশলাগুলো দিয়ে দিলাম এর মধ্যে। মশলাগুলো দেওয়ার পরে হাফ চামচ হলুদ দেব আর দেব হাফ চামচ সর্ষের তেল। দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। দিয়ে একটু জল দেব। জল দেওয়ার পরে একটা ঘোল একটা রেডি করে ফেলবো, মশলার ঘোল হয়ে গেছে তৈরি করা। এবার এটা মশলা যাবে। এবার নাটসগুলো সব দিয়ে নিলাম। দেবো আদা, তারপরে দেবো লঙ্কা। লঙ্কা আপনারা যে যেরকম ঝাল খাবেন, তবে নিরামিষ তরকারিতে একটু লঙ্কা কমই ভালো লাগে। দেবো টমেটো, কেন লুচির তরকারিতে বেশি ঝাল হলে ভালো লাগে না। দিয়ে এবার ওটাকে পেস্ট করে নেব। এবার এটাকে এবার পনিরটাকে কেটে নিই। পনিরটাকে ঠিক এরকমভাবে কাটবো, ট্রায়াঙ্গেল শেপ করে।
পনিরটা আমাদের কাটা হয়ে গেছে। এবারে যেটা করতে হবে সেটা হলো একটা প্যান বসিয়ে নিলাম এবং প্যানে খানিকটা বাটার দিয়ে নেব। বাটার দিলাম। এবার বাটারটা মেল্ট হলে এবার দিয়ে দেবো কেটে রাখা পনিরগুলো। পনিরটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এবারে দেবো হলো হাফ চামচ হলুদ দেব, দেবো একটু লবণ, আর দেব একটু কাশ্মীরি গুঁড়ো মির্চ, অল্প, খুবই সামান্য। এবার দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে এবার পনিরগুলো উল্টে পাল্টে, খুব বেশি ভাজবো না, পনির খুব লাল করে ভাজতে নেই, হালকা করে পনিরগুলো এপিট ওপিট করে পনিরগুলো ভেজে নেব। মাঝে মাঝে একটুখানি উল্টে দেব, না হলে পনিরগুলো আবার বেশি ভাজা হয়ে যাবে। হয়ে গেছে পনিরগুলো। এবার পনিরগুলো তুলে নেব। ভাজা হয়ে গেল, দেখতেই পাচ্ছেন খুব বেশি ভাজিনি এবং খুব কাঁচা কাঁচাও নেই। এবার ওই প্যানে খানিকটা তেল দিয়ে আলুটা ভেজে নেব। আলুটা চাইলে আপনারা সেদ্ধ করে নিতে পারেন, তবে সেদ্ধর চাইতে আপনারা যদি টেস্টি খেতে চান তাহলে এইভাবে ভেজে নিলে আলুটা বেশি তরকারিটা স্বাদ লাগে, ভীষণই ভালো লাগে। এবার আলুটা দিয়ে দিলাম, দেবো একটু হলুদ এবং একটু লবণ দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে আস্তে আস্তে ঢাকাটা খুলবো পাঁচ মিনিট পর পর এবং নেড়ে দেবো, দিয়ে আলুটাকে লাল করে ভেজে নেব। আপনারা চাইলে আলুটা সেদ্ধ করে নিতে পারেন যারা বেশি তেল খান না। এবার ঢাকা দিয়ে দিলাম। এবার আলুটা ভাজা হয়ে গেছে এবং ওই তেলে ক্যাপসিকামগুলো হালকা করে ভেজে নেব। বেশি ভাজবো না ক্যাপসিকাম, জাস্ট একটু দিয়ে পাঁচ মিনিট পরে তুলে নিলাম। এবার যেটা করব, আমরা এই প্যানটার ব্যবহার করব না। এবার অন্য একটা কড়াই নেব, কড়াইটা বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে এবার কড়াইয়ে দিলাম তেল। তেল দেওয়ার পরে ফোড়ন যেটা দেব সেটা হলো শুকনো লঙ্কা, দারচিনি এবং দুটো একটা লবঙ্গ। দেওয়ার পরে এটা নাড়াচাড়া দিয়ে সুন্দর যখন গন্ধ বেরোবে তখন গুঁড়ো মশলার যে ঘোলটা বানিয়ে রাখলাম সেইটা দিয়ে দেবো এবং বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দেবো। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার এটাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নেব যতক্ষণ মশলাটা পুরো পুরো কষে গিয়ে তেল না ছেড়ে দেয়।
এবং দুই তিন মিনিট পর পর এরকম নাড়তে থাকবো। মশলাটা সুন্দরভাবে কষে গেছে এবং তেলও ছেড়ে দিয়েছে। এবারে যেটা করব, যে কাজুর যে পেস্টটা করেছিলাম সেটা দিয়ে দেবো এবং বাটিটা ধুয়ে অল্প একটুখানি জল দিয়ে দেবো, কারণ বাটিটা তো অনেকটাই লেগে আছে। দিয়ে দিলাম একটু লবণ। এবার দিয়ে ভালো করে এটাকে দিয়ে কষাতে থাকবো যতক্ষণ তেল না ছেড়ে দেয়। তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। এই অবস্থায় একটু কসুরি মেথি হাতের মধ্যে ডলে দিয়ে দেবো, ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবার এটাকে কষাতে থাকবো। এইভাবে কষাতে কষাতে যখন মশলাটা পুরোপুরি একদম কষে গিয়ে তেলটা যতক্ষণ আলাদা না হচ্ছে ততক্ষণ কষাতে থাকবো। তেলটা আমাদের সেপারেট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন মশলাটা খুব সুন্দরভাবে কষে গেছে। এবারে যেটা করব সেটা হলো ভেজে রাখা আলু এবং ক্যাপসিকামটা দিয়ে দেবো। পনিরটা এখন দেবো না, এবং দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করব। আলুটা দিয়ে আর ক্যাপসিকামটা দিয়ে এবার কষাবো। এবার কষাবো আর একটুখানি করে জল দেবো। মিক্সির বাটিটা ধুয়ে যে জলটা ছিল সেইটা অল্প অল্প করে দেব এবং দিয়ে পাঁচ মিনিট পর পর এরকম ঢাকা দিয়ে দিয়ে কষাতে থাকবো। কষাতে কষাতেই আলুটা আমাদের সেদ্ধ হয়ে যাবে কিন্তু। আর এইভাবে ঢাকা দিয়ে দেবো আর পাঁচ মিনিট পর পর একবার ঢাকাটা খুলে একটু নাড়াচাড়া দিয়ে নেব। মোটামুটি মিনিট দশ থেকে বারো মিনিট মতো আমরা এরকমভাবে আলুটা কষিয়ে নেব। মাঝে মধ্যে অল্প একটু জল দেবো আর এই নাড়াচাড়া দিয়ে নেবো আর একটুখানি করে ঢাকা দিয়ে দেবো। আর খেয়াল রাখতে হবে যাতে কোনোভাবে নিচে লেগে না যায়। মশলাটা কষে গেছে এবং আলুটা সুন্দরভাবে কষে গেছে, আলুটা কিন্তু নরম হয়ে গেছে এবং তেলটাও ছেড়ে দিয়েছে। দুর্দান্ত লাগছে দেখতে, খেতে কত ভালো লাগবে বুঝতেই পারছেন। এমন অবস্থায় মটরটা দিয়ে দেবো। মটরটা কিন্তু আমার দুটো সিটি মারা ছিল, আপনার যদি ফ্রোজেন মটর থাকে তাহলে আপনার সেই মটর ব্যবহার করবেন। আমার কাছে ছিল না, তাই আমি সবুজ মটর কিনে আমি এরভাবে সেদ্ধ করে নিয়েছি। সে দুধের স্বাদ ঘোলে মেটানো। এখানে দিয়েছি দুটো বাতাসা, এটা দিয়েও ভীষণ ভালো লাগবে। এই মটরটা যদি আপনি দেন খুবই ভালো লেগেছে খেতে, অসম্ভব ভালো হয়েছে। আবার একটু জল দেব, বেশি জল দেব না, অল্পই জল দেব, কেন এটা পুরো একটু গ্রেভি হবে। ব্যাস, আর জল দেব না। এবার পনিরগুলো দিয়ে দেবো। পনিরগুলো দেওয়া হয়ে গেল। এবার আস্তে করে খুন্তিটা চালাতে হবে, খুবই আস্তে।
কেননা পনিরগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। পনিরগুলো দেওয়ার পরে একটু নাড়াচাড়া দিয়ে এবারে এটা ঢাকা দেবো পাঁচ থেকে সাত মিনিট, কারণ আলুটা অলরেডি আমাদের সেদ্ধ হয়ে গেছে। আবার ঢাকাটা খুলে নিলাম, একটু নাড়াচাড়া দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। আর বেশি শুকাবো না। এবার দেব এক চামচ গাওয়া ঘি, শুদ্ধ গাওয়া ঘি দিয়ে দিলাম। আর দেব এক চামচ গরম মশলা। গ্রেভিটা অনেকটাই ঠিক হয়ে গেছে, আর কিন্তু আমরা বেশি এটা শুকাবো না। দিয়ে এবার এটাকে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নেব, মিশিয়ে নেব। আর মিশিয়ে নিলে তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের মহাষষ্ঠী কিংবা মহাঅষ্টমী স্পেশাল পনিরের তরকারি। এবার সার্ভ করে দিই। অসম্ভব খেতে হয় নিরামিষ তরকারি, আমি বানিয়ে দিয়েছি, ওরা বুঝতেই পারছে না যেটা পেঁয়াজ রসুন ছাড়া। আপনাদের অনুরোধ থাকলো, অবশ্যই আপনারা ষষ্ঠীর দিন কিংবা অষ্টমীর দিন একবার হলেও এই recipe টা ট্রাই করবেন আর খেয়ে কমেন্ট সেকশানে জানাবেন যে কেমন হয়েছে। আশা করি ভালো লাগবে, কেননা একদম সম্পূর্ণ এইভাবে নিরামিষ যত্ন সহকারে বানিয়েছি এবং পরিবারের সবাই খেয়ে ভীষণ খুশি এবং সেই খুশি আপনাদের সঙ্গেও ভাগ করে নিলাম। আপনারা আবার ভাগ করে নিন আপনার প্রিয়জনের সাথে। অবশ্যই recipe টা ভালো লাগলে শেয়ার করুন, লাইক করুন, আর এরকম ভালো ভালো recipe পেতে অবশ্যই ভিজিট করুন বাসন্তী রান্নাঘর। শুধু দুর্গাপুজোই নয়, যে কোনো পুজোতে আপনি অনায়াসে বানিয়ে ফেলতে পারেন এত সুন্দর দুটো recipe, যে কোনো পুজোতে এবং নিরামিষ দিনে। তাহলে চলুন সাজিয়ে দিন সুন্দর করে এইভাবে paneer আর হলো Radhavollobi. তাহলে কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন।